First second একটা মান তো থাকবে।
এই হচ্ছে উজ্জ্বল দার বিরিয়ানি। আজকে আমি গিয়ে নিয়ে এসেছি বাড়িতে পার্সেল করে। তো একটা মটন বিরিয়ানি এনেছি, একটা চিকেন বিরিয়ানি এনেছি, আর একটা চিকেন চাপ এনেছিলাম। তো খাওয়া প্রায় শেষ হয়ে এসছে। বিষয়টা হচ্ছে যে বসে খেলে হয়তো এই কমপ্লেনটা ওখানেই করতে পারতাম, কিন্তু এখানে আর কাকেই বা কমপ্লেন করব। প্রথমত যে মাংসের পিসটা দেওয়া হয়েছে, জাস্ট এখান থেকে এটুকু আর কি ভাঙা হয়েছে, মানে এটা কত গ্রাম হবে, খুব বেশি হলে পঞ্চাশ গ্রাম হবে কিনা সন্দেহ আছে মাংসের পিসটা। দুশো কুড়ি টাকা মটন বিরিয়ানির দাম। আর তাছাড়া মাংসটা পুরো লেগে গেছিলো, পুরো পুড়ে গেছে মাংসটা, এতটা হার্ড মাংসটা। তো এরকম একটা মাংসের পিস দেওয়া হয়েছে। রাইসের কোয়ান্টিটি, আলু, এগুলো নিয়ে কোনো কথা বলবো না, প্রচুর রাইস আলু দিয়েছে যা খেয়ে শেষ করা যাচ্ছে না। কিন্তু মাংসটা আমার মনে হয় একটু ওনাদের দেখা উচিত, এরকম একটা মাংস দেওয়া হয়েছে। এবং আমার আরেকটা জিনিস চোখে পড়লো ওখানে, যেটা হচ্ছে লেখা রয়েছে যে চারশো কুড়ি টাকায়
ছেলেটাকে নিয়ে কপালমোচন একটা পুজো দিয়ে আসতে।
দুটো আলু, দুটো ডিম এবং দুটো মাটনের পিস দিয়ে বিরিয়ানি।
আমার কথা শুনলে না। আমি তো মুগ্ধ।
তাহলে দুশো কুড়ি টাকায় নিশ্চয়ই তার মধ্যেও একটা ডিম থাকবে, কিন্তু এখানে কোনো রকম ডিম দেওয়া হয়নি এবং চিকেন বিরিয়ানিতেও কোনো ডিম নেই। তো এই বিষয়টা আমার মনে হলো যে বলা উচিত, তাই আমি বললাম। তো আমার আজকের অভিজ্ঞতা উজ্জ্বল দার বিরিয়ানি খুব একটা ভালো লাগলো না। আর এবং সবথেকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে চিকেন চাপের যে চিকেনটা, সেটা খুব হার্ড ছিল, খুব একটু ছিবড়ে টাইপের ছিল চিকেনটা, ঠিক আছে। তো এটাও একটা বিষয়। আমি আর মানে আমি এত রিভিউ দেখে গেলাম, তো আমার অভিজ্ঞতা ভালো নয় উজ্জ্বল দার বিরিয়ানি।
আসলে অরণ্য কিন্তু এমনিতেই প্রাণবন্ত ছেলে।